লেঙ্গা পাত্র,
সদাগর মহাশয়, অবাক কাণ্ড, অবাক কাণ্ড।
আরে কি দেখলে? এমন কি অবাক কাণ্ড দেখলে?
সদাগর মহাশয়, আপনি তো বসেছিলেন বট বৃক্ষের ছায়ায়, আমি ছুটে গিয়েছিলাম সরোবরের দিকে। সেখানে গিয়ে দেখলাম একটা 16 বছরের কচি মেয়ে আর একটা 80 বছরের বুড়ি ধুতুড়ি, তাদের মধ্যে লেগে গেল দ্বন্দ্ব। এইবারে দ্বন্দ্ব লাগানোর পরে দুজনে লাফিয়ে পড়লো ওই যে সরোবরের জলে। এবার কিছুক্ষণ পরে যখন ভেসে উঠলো, এইবার বুড়িটা জিজ্ঞাসা করলো মেয়েটিকে, আচ্ছা বলো তো মেয়ে, এই সরোবরের জলে ডুব দিয়ে তুমি কি পেলে? মেয়েটি তখন বললো, সদাগর মহাশয়, আমি তুলেছি শঙ্খ আর সিঁদুর, আর তার থেকেও বুড়িটা ভালো জিনিস তুলেছে সদাগর মহাশয়। তখন মেয়েটা জিজ্ঞাসা করলো বুড়িটাকে, মেয়েটি বললো, বুড়িমা তুমি কি তুলেছ? বুড়িটা বললো, মাগো, আমার মতো সতী বিধবা ব্রাহ্মণী এই ত্রিভুবনে নাই, আমি জলডুব দিয়ে তুলেছি এক কথা শামুক গুজুর আর ঝিনাই।
লেঙ্গা পাত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিধবা ডুবিল জলে, শামুক কুঞ্জুর তুলে, শঙ্খা সিঁদুর তুলিল বানিয়া।
তুলে। হ্যাঁ সদাগর মহাশয়,
শঙ্খা সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, এই কন্যার কোলে পতি রহিবে সর্বদা হিসু।
জল দিয়া ডুব। সত্যি বলছে সদাগর মহাশয়?
এই কন্যা অবশ্যই সতী হবে।
তাহলে আমায় কি করতে হবে?
আরেকটা পরীক্ষা করো তুমি।
এমন কি বলি
মেয়েগুলি স্নান করে গৃহে ফিরে যাচ্ছে, সোজা মাঠ দিয়ে তাদের সামনে চলে যাও।
যাচ্ছে ফিরে, সামনে গিয়ে কি করব?
রাস্তার মধ্যে আমাদের এই হেতাল যষ্টি নাঠি ফেলে দেবে।
এবার পরীক্ষা রেজাল্ট
যে কন্যা হবে অসতী যাবে লঙ্ঘন করে, আর যে কন্যা হবে সতী যাবে 500 উতরে।
লঙ্ঘন করে। হ্যাঁ হ্যাঁ, আরেকটি কথা বলুন সদাগর মহাশয়, এই লাঠিখানা যদি লঙ্ঘন না করে তাহলে আমি কি করব?
সেই মেয়েটির নাম, গ্রাম ও পিতার নাম জিজ্ঞাসা করে নেয়।
ঠিক আছে সদাগর মশাই, আপনি বড় বৃক্ষের ছায়ায় বিশ্রাম করেন, আপনার কথা মতো এই মুহূর্তে ছুটে চললাম আমি ওই যে অষ্ট সুখের পিছনে। প্রণাম হয় সদাগর।
যাও, জয় শিব শম্ভু।
ওরে সখী, দাঁড়া সখী দাঁড়া, তোরা একাই চলে যাস না, আমিও তোদের সাথে বাড়ি যাব। সখী চল, আমরা একসাথে যাব। হ্যালো হ্যালো, আমার মন ময়না আজও বোঝে না, আমি বোঝাই কেমনে, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? মন ময়না আজও বোঝে না, মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমন? তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া আসে না ঘুম আজ আমার রাতে, তুমি ছাড়া মনটা আমার বসে না তো কাজে। তুমি ছাড়া মনটা আমার বসে না তো কাজে, তুমি ছাড়া ঘুম আসে না আজ আমার রাত। আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? প্রেম করেছে লালা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না তো ধোকা। প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না তো ধোকা। আমার রানী করে রাখবো তোমায়, রানী করে রাখবো তোমায় আমার মন মহলে। তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? সখী দেখ, বাড়ির কাছাকাছি চলে এসেছি, কিন্তু ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে আমাদের, চল তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব।
বলো সখী। চল সখী।
চল। এ মা, আমার সখী হয়তো কিছুই দেখতে পাইনি, চলেই গেল। না না, আমি এই লাঠি লঙ্ঘন করে যাব না, গেলে এই লাঠিকে ভালোভাবে ব্যবস্থা করে যাব। নিশ্চয়ই এটা ভূতের লাঠি হবে। কি করব, এই লাঠিতে ভূত ধরার আগেই আমি লাঠিকে পেশাব করে ভিজিয়ে দেব, তাহলে ভূত আমাকে আর ধরতে পারবে না। না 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 না, তাড়াতাড়ি আমি পেশাব করে দিই।
কি করলি গে? হোকে মুতিলি গে, মুতিলি গে।
বাবা কি পেশাব চেপেছিল, গোটাটাই ঢেলে দিয়েছি। না না, এইবার বাড়ি যাব, তাড়াতাড়ি বাড়ি যাই বাবা, ভূত আছে। এই লোকটা,
এত বড় চিংড়িটাকে নাটি দেখিয়ে এক মুতিবা মন আছে। আমার সদাগরটারে নাটি কানে মুতিয়া তুতিয়া জেপ জেপ করে দিলে গে। ওরে বাপ,
ছি,
গাবুর চিংড়ির মধ্যে কিবা মতন খালে চিকান্দি চিকান্দি গন্ধ আছে। বাপরে বাপ। এই বে,
এই লোকটা, কি হয়েছে কি তোমার?
এই লাঠির মধ্যে কি করলি?
লাঠির মধ্যে কি করেছে মানে?
এই লাঠিটার উপরে কি করেছিস?
আমি কিছু করি নাই।
এটা তো কিচ্ছু করিস নাই, এটা দিয়ে বাড়ি মারলে একেবারে খাঁটি কথা বের হয়ে যাবে।
না তো। এই লাঠিটা কার?
এই লাঠিটা আমার।
এটা লাঠি তোমার?
হ্যাঁ।
আমি ভাবছিলাম এটা ভূতের লাঠি, তাই আমি একটু ভুল কাজ করে ফেলেছি।
এই মেয়ে, আচ্ছা তার আগে বলতো তুই কোথা থেকে কোথায় যাচ্ছিস রে?
আমি ওই সরোবরে স্নান করতে গিয়েছিলাম, বাড়ি ফিরে যাচ্ছি।
শ্রবণে স্নান করে ও বাড়ি ফিরে যাচ্ছিস?
হ্যাঁ।
ওই তোর সঙ্গে না একটা কথা ছিল মায়ের।
আচ্ছা কি কথা বলে বলো তো?
আচ্ছা বলছি কি তোর হয়েছে?
আমার হয়েছে মানে?
আরে এই,
ও ইয়ে মানে? ইয়ে মানে কি?
আরে এই,
ও বুঝতে পেরেছি, ইয়ে মানে আমার ভালো করে পেশাব করা হয়েছে কিনা, তাই তো?
আরে এ মানে বুঝলি না?
না তো।
আরে এ মানে বিয়ে, তার মানে তোর ভাতার হয়েছে।
আমার বিয়ে হয়েছিল, আবার ডিভোর্স হয়ে গেছে।
ও বিয়ে হয়েছিল, আবার ডিভোর্স হয়ে গিয়েছে। ওরে বাপ, এটা বুঝা গেছে এটা সেকেন্ড হ্যান্ড মাল।
এই লোকটা, তোমাকে দেখে না আমার বড়ই মনটা ব্যাকুল হয়ে উঠেছে। তুমি কি আমাকে ভালোবাসবে?
একদম বাজে কথা বলবি না, হ্যাঁ, আমার সেসব করার সময় নেই।
সময় নাই, মিথ্যা কথা বলছো। আর যদি তোমার সময় না থাকতো একটা মেয়ে ছেলের সাথে এতক্ষণ ধরে কথা বলতে না।
আচ্ছা তার আগে বলতো তোর বাড়িটা কোথায়?
আমার বাড়ি ওইও জানি।
হ্যাঁ তোর বাড়ি এই উজানিতে?
হ্যাঁ।
চলে যাও, গেট আউট, তোর আর কোনো দরকার নেই, তুই চলে যা তোর বাড়িতে।
আমার কোনো দরকার নেই।
না
ঠিক আছে, আমি তাহলে আসি। ঠিক আছে, বাই বাই, টাটা।
চল, টাটা। হ্যাঁ হ্যাঁ এমনি থাকি। কে কে আছে দেখি।
অবশ্য কি দাঁড়াও, আমিও যে যাবো, আমায় ছেড়ে যেও না ভাই। এ কি, রাস্তার মাঝখানে এত সুন্দর লাঠি, জানি না কি ফেলে রেখেছি, তবে লাঠিটা দেখতে খুবই সুন্দর। তাই কি করব, লাঠিটা আমি আমার দিদার জন্য বাড়িতে নিয়ে যাব।
নিয়ে গেলে ভূত যাবে, ভূত।
সত্যি তো আমার বাবার কথা মনে পড়ে গেছে। আমার বাবা বলেছিল যে মা বিপুলা, তুই রাস্তাঘাটে লাঠি পেলে বাড়িতে নিয়ে আসবি না, সে লাঠিতে নাকি ভূত থাকে। তাই রাস্তায় লাঠি আমি রাস্তায় ফেলে দিয়ে যাব। ফেলে দেওয়ার আগে লাঠিকে প্রণাম করে নেব।
এই মেয়ে,
এই যে, কে আপনি?
এই কি মা ইগনা চিংড়ি ফেরে আমি তুমি কি? আচ্ছা বলতো রে মেয়ে, তোর নাম খানা কি রে?
আমার নাম শুনবে?
হ্যাঁ তোর নাম।
আমার নাম বিপুলা।
হাই কি মা, এত সুন্দর চিংড়ি কেনা নাম বলে বগুলা।
এই মেয়ে, তোর নাম বগুলা?
কে বললো?
আরে তুই তো এক্ষুনি বললি তোর নাম বগুলা।
আপনি কি কানে কালা?
না, কানে ভালো।
ভালো শুনেন, আমি তো ওটা বলিনি।
হ্যাঁ কানে ভালো। তাহলে কি বললি?
আমার নাম বি পু লা।
হ্যাঁ তোর নাম বি পু আই কি আর ওই মিছাই কচু বগুলা। আচ্ছা বলতো রে মেয়ে, তোর বাবার নাম খানি কি?
বাবার নামটা বলতে হবে।
হ্যাঁ তোর বাবার নাম।
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
তোর বাবার নাম বাবা। কি বললি? বাছুর বানিয়ে সদাগর। তোর বাবা বাছুর তৈরি করে দিনে কয়টা করে বাছুর বানায়?
কেন বানাবে?
আরে তুই তো এক্ষুনি বললি আমার বাবা বাছুর তৈরি করে,
আপনি ভুল শুনেছেন।
মারিয়া ঠাকুর, খাওয়ার জল নিয়ে আসো, খাওয়ার জল আর চা নিয়ে আসো।
তাহলে কি বললি?
আমার বাবার নাম ভালো করে শুনুন,
হ্যাঁ তোর বাবার নাম? আচ্ছা বল।
বাচ্চু বণিক সদাগর।
বাছুর। আচ্ছা তার আগে আরেকটা কথা বলতো, তোর বাড়িখানে কোথায়?
ওই যে সামনে রুচানীনগর।
এই সামনেও জানি না করে তোর রাস্তা দিলামে ছেড়ে তুই চলে যা তোর বাড়িতে, চল ফট। হ্যাঁ এই মেয়েটাই সতী হবে, এই খবরটা সদাগর দিতে হবে। কোথায় গেছেন সদাগর মহাশয়?